যে কালেকশন দেখাবো আমার মনে হয় না যে বাংলাদেশের মধ্যে কেউ দেখা যায়। আজকে পাঞ্জাবি মুন্ডী আছে ভাই, জার্সি এবং এমনি মুন্ডি, ইন্ডিয়া মুন্ডী আছে, হলস্টাইন ফ্রিজিয়ান, বিগ বিগ বডির পঁয়ত্রিশ লিটার সাঁত্রিশ লিটার দুধের গাভিও আছে আছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোট কথা যে ইন্ডিয়ান পাঞ্জাবের মুন্ডি, তাও আবার জার্সি, আবার ফ্রিজিয়ান মুন্ডী থাকতেছে, আবার
জার্সি জি ভাই, ফ্রিজিয়ান মুন্ডী থাকতেছে, আবার বিগ বডির মানে আমার চেয়েও উঁচা উঁচা গরু আজ আছে ভাই, পঁয়ত্রিশ সাঁত্রিশ লিটার দুধের গরু আজ দেখবে ফ্রিজিয়ান এগুলা।
আচ্ছা বিগ তাহলে ফ্রিজিয়ান ওইগুলা, আবার গিরও তো মোধায় থাকতেছে দেখলাম আমি।
আর গিরের মধ্যে যে গির আছে আমার মনে হয় না যে বাংলাদেশের মধ্যে কারো কাছে এরকম গির আছে ভাই।
আচ্ছা তাহলে তো ভাই আবার ইতিহাস রচনা হবে আজকে।
আজকে আজকে যে কয় যে কয় পিস গরু দেখাবো সব হচ্ছে ভিআইপি ভিআইপি গরু।
আচ্ছা,
হায় রে আমার মন মাতানো দেশ।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ এগারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার চলে আসছে আমরা তোয়া ডেইরি ফার্ম রিপন ভাইয়ের খামারে। আর রিপন ভাইকে কম বেশি সবাই চিনবেন, কারণ দীর্ঘদিনের পুরাতন ব্যবসায়ী। রিপন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে। আপনার কি অবস্থা, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাক আপনাদের দোয়ায় দর্শকের দোয়ায় অনেক ভালো রাখে ভাই।
আচ্ছা, তো কম বেশি তো সবাই চিনবে, কারণ দীর্ঘদিনের পুরাতন আমরাও বলে আসি, আর ব্যবসাও তো দীর্ঘদিনই করতেছেন।
জি জি ভাই, এই ঢাকা থেকে প্রাইভেট কার যেসব পার্টি আসি ঢোকেছে দেখেন আমার তো গাড়িটা দেখা দেন একটু, তাই কেবল মাত্র আসলো কিন্তু ঢাকা থেকে।
আচ্ছা আচ্ছা, আমি এই যে গাড়িটাও দেখাই দিতে বলবো, মাত্রই এসে নামলো। আচ্ছা তো ভাই আপনার
আমার এখানে মানে একটা দোকানের মতো সিস্টেম ভাই, প্রতিনিয়ত আসতে যাচ্ছে আসতে যাচ্ছে।
আচ্ছা প্রতিনিয়তই লোকজন আনা। আচ্ছা কম বেশি সবাই চিনবে, আপনিও তো ওনাদেরকে সময় দেওয়ার জন্য ব্যস্ত হয়ে যাবেন।
হ্যাঁ জি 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 ভাই,
খুবই শর্ট কথা নিব আজকে, পরিচয়টা আগে দিয়ে নেন।
আমার খামারের নাম তোয়া ডেয়ারি ফার্ম, আমার নাম রিপন, পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ভাই।
আচ্ছা একদম দাশুড়িয়া এসে যোগাযোগ করলে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, দাশুড়িয়া ঈশ্বরদী মোলাডুলে যে কোনো জায়গায় যোগাযোগ করলে পারে আমরা জিনিস নিয়ে আসবো ভাই।
আচ্ছা আচ্ছা ইনশাল্লাহ যোগাযোগ করলে। আচ্ছা তো রিপন ভাই, নতুন কালেকশনের কি অবস্থা আজকের প্রতিবেদনে?
আজকের যে কালেকশন দেখাবো আমার মনে হয় না যে বাংলাদেশের মধ্যে কেউ দেখা যায়। আজকে পাঞ্জাবি মুন্ডী আছে ভাই, জার্সি এবং এমনি মুন্ডি, ইন্ডিয়া মুন্ডী আছে, হলস্টাইন ফ্রিজিয়ান, বিগ বিগ বডির পঁয়ত্রিশ লিটার সাঁত্রিশ লিটার দুধের গাভিও আছে আছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোট কথা যে ইন্ডিয়ান পাঞ্জাবের মুন্ডি, তাও আবার জার্সি, আবার ফ্রিজিয়ান মুন্ডী থাকতেছে, আবার
জার্সি জি ভাই, ফ্রিজিয়ান মুন্ডী থাকতেছে, আবার বিগ বডির মানে আমার চেয়েও উঁচা উঁচা গরু আজ আছে ভাই, পঁয়ত্রিশ সাঁত্রিশ লিটার দুধের গরু আজ দেখবে ফ্রিজিয়ান এগুলা।
আচ্ছা বিগ তাহলে ফ্রিজিয়ান ওইগুলা, আবার গিরও তো মোধায় থাকতেছে দেখলাম আমি।
আর গিরের মধ্যে যে গির আছে আমার মনে হয় না যে বাংলাদেশের মধ্যে কারো কাছে এরকম গির আছে ভাই।
আচ্ছা তাহলে তো ভাই আবার ইতিহাস রচনা হবে আজকে।
আজকে আজকে যে কয় যে কয় পিস গরু দেখাবো সব হচ্ছে ভিআইপি ভিআইপি গরু ভাই।
আচ্ছা তাতে কি আজকে আবার নতুন করে ইতিহাস রচনা হবে?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট। আজকে আমার মনে হয় না যে কোথাও এরকম গরু দেখাচ্ছে ভাই কেউ।
আচ্ছা একদম চ্যালেঞ্জ।
হ্যাঁ চ্যালেঞ্জ একদম থাকলো ভাই আজকের ভিডিওর মধ্যে বিশেষ করে ভাই।
আচ্ছা বরাবরই আচ্ছা বরাবরই রিপন ভাই বলে দেয় যে হচ্ছে একদম হাই কোয়ালিটি হাই কোয়ালিটি, কিন্তু আজকে একদম চ্যালেঞ্জের মতো বলে দিচ্ছে।
আর চ্যালেঞ্জ মানে কারোর কাছে নাই ভাই। আমি আজকের যে গির দেখাবো, যে পাঞ্জাবি মন্ডি দেখাবো, যে ইন্ডিয়ান মন্ডি দেখাবো, যে হলস্টাইন ফ্রিজিয়ান গরু দেখাবো, সব বিশ মনের উপরে লাইভ ওয়েটে থাকবে ভাই।
আচ্ছা বিশ মনের উপরে,
হ্যাঁ বড় গরুগুলো যেগুলো লাস্টে দেখাবো এগুলো বিশ মনের উপরে লাইভ ওয়েটে আছে ভাই।
তাহলে তো পুরাই চমকের মতো চোখ কালেকশন।
হ্যাঁ হান্ড্রেড দর্শক ভাইরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখলেই হবে ভাই।
আচ্ছা ভাই, সুযোগ সুবিধা কি গুলা কি কি থাকতেছে এগুলো?
সুযোগ সুবিধা আজকে জোড়ায় জোড়ায় গাবি নিলে হাফ গাড়ি ভাড়া ফ্রি, পুরা বাংলাদেশ।
আচ্ছা, পুরো বাংলাদেশ। আচ্ছা ভাই, আর একটা আমি কথা বলি ভাই, যে কালেকশন আপনি প্রতিনিয়ত করেন সবই স্পেশাল আর হাই কোয়ালিটি, দামের দিকের কথা চিন্তা করলে আবার আকাশচুম্বী দাম হবে না তো?
জি ভাই। না না না, আপনি অন্য খামার যাচাই করবেন আর আমি গরুটার দাম চাচ্ছি, আমার গরুটার দাম দেখবেন।
আচ্ছা
যদি আমারটা মনে হয় যে না রিপন ভাইটা কমে আছে তাহলে নেবেন।
আচ্ছা
আমরা প্রতিনিয়ত ভাই গরু আনতেছে সেল হচ্ছে, জানতে সেল হচ্ছে, দোকানের মতো ভাই।
আচ্ছা,
একটা গরু পর দুই হাজার পাঁচ হাজার লাভ হলে আমরা সেল করে দিচ্ছি ভাই, একদম পাইকারির মতো।
একদম পাইকারি না হলে তো আর এরকম বেচা কিনা হইতো না।
এত এত বেচা কিনা হয় না ভাই।
আচ্ছা, তাতে কি মনে হয় অন্য সবার থেকে আপনার এখানে কতটুকু সাশ্রয় হবে গাভী প্রতি?
আলহামদুলিল্লাহ আমি মনে করি সর্বোচ্চ বিশ হাজার টাকা কমে কিনতে পারবে গাভী, সর্বনিম্ন বিশ হাজার টাকা কমে কিনতে পারবে।
সর্বনিম্ন বিশ হাজার।
অন্য অন্য খামার ছাড়া, অন্য খামারের ভিডিও দেখবেন আর আমার খামারের ভিডিও দেখবেন, তাই মিলাতে পারবেন।
আচ্ছা, রানিং একটা পার্থক্য বুঝবেন তো। রিপন ভাইয়ের কথা না বাড়াই ব্যস্ত হয়ে যাবেন, চলেন কালেকশনটাকে দেখাই নি, চলেন যাই।
আচ্ছা দেখেন
সর্বপ্রথমে আমরা একদম স্পেশাল চমকের গাভী দিয়েই শুরু করলাম, একদম ভরপুর মাঝারি বডি, ডাবল বডি ছুঁই ছুঁই, তবে মাঝারির নিচে নামবে না বডি।
জি, আসলে ভাই জার্সি গরুগুলো তো এগুলো, আর এটা হচ্ছে অরিজিনাল একটা পাঞ্জাবি মুন্ডী জার্সি ভাই, অরিজিনাল, এর ভিতরে কোনো ভুল টুল নেই, একটা হান্ড্রেড ব্রিডের গরু ভাই,
পাঞ্জাবের মুন্ডী জার্সি। আচ্ছা, জার্সি মুন্ডী তো ভাই একটু রেয়ার রেয়ার আবার।
রিয়াল কালেকশন ভাই। আসলে এগুলো মিলানেও কিন্তু টাফ ব্যাপার ভাই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, একদম অনেক সুন্দর একটা গঠনের গাভী। আর এরা ভাই যারা যাচ্ছে না তারা গাভী দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবে। আচ্ছা, বাট চারটায় তো ভাই শুরুতে একদম চোখে লেগে যাচ্ছে, চারটা বাট একদম চার জায়গায়।
জি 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 ভাই, আর চারটা বাদ দেয় চার জায়গায় এটা সর্বোচ্চ একটা সুন্দর জার্সি ভাই। আসলে বাচ্চাটাও আপনার বকনা বাচ্চা, বাচ্চাটা মাথাটা ঝুটির কি পরিমাণে এখনই বাচ্চাটা দেখেন।
সঙ্গের বাচ্চা ভাই। আচ্ছা, তাতে কি ভবিষ্যতে মুন্ডির চান্স আছে?
হ্যাঁ, আমার একটা হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস, মানলাম মাথাটা হাতে আমি দেখেছি হান্ড্রেড পার্সেন্ট মন্ডির।
দাঁত বয়স কেমন হয়েছে ভাই?
গাভীটার দাঁতের সবে মাত্র দুইটাই প্রথম ইলেকশন বাচ্চা ভাই, একদম মুন্ডি, হান্ড্রেড হান্ড্রেড পাঞ্জাবি মুন্ডি ভাই।
আচ্ছা, একদম মুন্ডি না? আচ্ছা, মাথা টাথার দিকে তাকাইলেই, আচ্ছা এই যে যে জায়গায় শিং বের হবে অনেকটা গুটির মতো হয়ে রয়েছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটা অনেক ঢিফা। আর বাচ্চাটার মাথার উপর দেখেন তাকাও একদম ঝুটি মুন্ডি ভাই।
গাভী বাচ্চা দুইটাই সেম। দাঁত বয়স কেমন চলে?
জি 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 জি, দুইটা দাঁত ভাই।
দুই দাঁত, প্রথম রাউন্ড বাচ্চা দিল।
হ্যাঁ, এই প্রথম বাচ্চা দিল ভাই। জি জি জি, বাচ্চাটার বয়স আজকের দিন গেলে ষোলো সতেরো দিন হবে ভাই।
বয়স কেমন হয়েছে বাচ্চাটার? ষোলো থেকে সতেরো দিন।
হ্যাঁ হ্যাঁ,
তাতে আনুমানিক দুধ এখন কেমন টানতেছেন?
এটা বর্তমানে আমি ষোলো সতেরো লিটার পর্যন্ত টানতেছ ভাই, রানিং ষোলো সতেরো।
রানিং ষোলো সতেরো চলে আসছে।
আমার বাড়িতে এসে এক কেজি হলেও বেশি দোয়া নিয়ে যাবে উনি।
সকালের একটানে কেমন আসতেছে?
এক টানে সাড়ে এগারো বারো ভাই,
সাড়ে এগারো থেকে বারো সকালের একটানে একদম সলিড বুঝ পাবে।
এক টানে একদম হান্ড্রেড পার্সেন্ট। আমার বাসায় এসে উনি দুধটা দোয়ান করে দেখে শুনে নিয়ে যাবে।
আচ্ছা, যদি একদম দুধ ক্লিয়ার হওয়ার পরে এগুলা থেকে কেমন আইডিয়া করা যায় ভাই?
এগুলা ভাই আঠারো উনিশ বিশ এর ভিতরে থাকবে ভাই, যেহেতু প্রথম বিয়ানের গরু তো, দ্বিতীয় বিয়ানে এগুলো পঁচিশ বা চব্বিশ এরকম দুধ হবে ভাই।
আচ্ছা, দ্বিতীয় বিয়ানে চব্বিশ পঁচিশের মতো আইডিয়া করা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তবে এই বিয়ানে মোটামুটি একটা যে উলান পালান নিচ্ছে, আর এই দুধটা তো ক্লিয়ারই হয়ে গেছে।
গরুটাও তো জার্সি গরু হিসাবে গরুটাও টাকা দেখেন কোনো গলা কম্বল নাই, একদম বিগ বডির গরু কিন্তু ভাই,
আচ্ছা, সেটাই ভাই, বিগ না ভাই, ডাবল বডি ছুঁই ছুঁই।
মানে হ্যাঁ আর কি।
আচ্ছা, তো মাশাআল্লাহ একদম সুঠম দেহের অধিকারী আর জাতমান কোয়ালিটি গাভী, জার্সি গাভী বরাবরই ফ্রিজিয়ানের মতো অত বিগ কিন্তু হয় না।
জি জি, আর কিন্তু দুধটাও কিন্তু ভাই খুব স্বাদ এবং মাঠ ঘাট যে কোনো পরিবেশে রাখতে পারবে। আসলে জার্সি গরুগুলো তো ভাই পাওয়াই যায় না, এগুলো খুব একটা রিয়াল কালেকশন ভাই।
আচ্ছা, শুরু শুরুতে যে রিপন ভাই বলে দিল যে আজকে ইতিহাস কাঁপানো সব গাভীগুলো একসাথে থাকতেছে।
হ্যাঁ, খামারের ক্ষমতা নাই এই গরুটা এরকম রেটে কেউ দিতে পারবে ভাই।
আচ্ছা, না হলে তো ভাই চ্যালেঞ্জ।
এটা আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম, দাঁতেও দুইটা বকনা বাচ্চা সঙ্গে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁত একদম ভিডিও কলে প্রয়োজনে দেখে নিয়ে যাবে ভাই। তো ভাই আরো তো স্পেশাল এরপর আস্তে আস্তে আসবে।
জি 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 ভাই, হ্যাঁ ভিডিও আগাগোড়াই স্পেশাল ভাই।
আচ্ছা, তো ভাই সাইড করেন, চলুন পরবর্তী আকর্ষণ দেখি।
আচ্ছা দেখেন,
দুই নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, বডি তো প্রায় ওইটার মতোই সেম।
জি ভাই, এটা এটা সাদা, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা হচ্ছে একটা মুন্ডি, এটা একটা ইন্ডিয়ান মুন্ডি ভাই।
আচ্ছা, তবে এটা হচ্ছে সাদা কালোর ছাপ। আচ্ছা, তবে বডি ওইটার মতো সেম হলেও হাইট মনে হয় ওইটার থেকে এটা একটু বেশি হবে।
এই দুটাই সেম সেমই হাইট ভাই, কিন্তু আপনার এটার আবার পাশ ভালো ভাই, মানে ডবল বডির গাভি একটা এটা।
আচ্ছা, একদম ডাবল বডির না মুন্ডি এটাও।
হ্যাঁ হ্যাঁ, এটাও হান্ড্রেড মুন্ডি ভাই, এর ভিতরে কোনো ভুল ত্রুটি কোনো খাদ নাই। টাকা দেখেন সিংহের ওখানে চুল কত ভাই, এটা ঝুটি মুন্ডি বলা যায় হোক।
আচ্ছা, এটা এটার জাত কি?
এটা যাতে হচ্ছে আপনার হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
আচ্ছা, আর বাচ্চাটা ভাই?
বাচ্চাটা আপনার ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, বাচ্চাটাও আপনার মসি অস্ট্রেলিয়া বাচ্চা।
আচ্ছা, কি জাত পাইছে বাচ্চাটা?
বাচ্চারা এগুলো ইন্ডিয়ান সিমেন্সের বীজ তো ভাই, খুব হাই গ্রোথের একটা বাচ্চা হয়েছে ভাই।
মহিষ অস্ট্রেলিয়ান বাচ্চা, বয়স কেমন চলে?
বাচ্চাটার বয়স আজকের দিন গেলে পরে যত সম্ভব পঁচিশ দিন, ছাব্বিশ দিন, চব্বিশ দিন এরকম হবে।
আচ্ছা, তাহলে তো মোটামুটি দুধ চলে আসে মাশাআল্লাহ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, দুধ ফুল ক্লিয়ার ভাই।
এই উলানে কেমন টানতেছেন দুধ?
এখন এখন যদি এই উলানটা টানতে তেরো লিটার দুধ আসবে ভাই, এক টানে তেরো।
এক টানে তেরো,
এটা আঠারো থেকে সাড়ে আঠারো লিটার দুধের গ্যারান্টি ভাই, একদম সারা বাংলাদেশ যে প্রান্তে যাবে ওই প্রান্তে গ্যারান্টি ভাই।
একদম জেনুইন গ্যারান্টি হবে আঠারো থেকে সাড়ে আঠারো। আচ্ছা মাশাআল্লাহ, এটাও কি প্রথম রাউন্ড না?
এটাও প্রথম রাউন্ড ভাই।
আচ্ছা ভাই, এই প্রথম রাউন্ডের মুন্ডি, এই স্পেশাল জার্সি, স্পেশাল ফ্রিজিয়ান, এগুলা মিলাচ্ছেন কোথা থেকে, পাইলেন কোথা থেকে?
আজকে দর্শক যে গরুগুলা দেখবে ভাই, ইন্ডিয়ান পাঞ্জাবি মুন্ডি দেখবে জার্সি, এবং হলস্টাইন মুন্ডি দেখবে জার্সি, হলস্টাইন মুন্ডি পাবে, এবং বিগ বিগ উলানের ফ্রিজিয়ান গরু আছে, গির হান্ড্রেড গির গরু আছে, সব পাবে ভাই।
আচ্ছা, শুরুতেও কিন্তু বলে দিছেন যে একদম ইতিহাস চ্যালেঞ্জ, সকল আইটেমের স্পেশাল গাভি।
হ্যাঁ হ্যাঁ, জি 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 ভাই, এটা আঠারো লিটার গ্যারান্টি দেবো ভাই।
আচ্ছা, জেনুইন গ্যারান্টি কত লিটার? আঠারো লিটারের জেনুইন গ্যারান্টি সহ।
হ্যাঁ, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, এটা আঠারো লিটার দুধের গ্যারান্টি।
আচ্ছা, এটা গাভি বাচ্চা মিলায় দাম কত টাকা নির্ধারণ করছেন?
এটা দুই লক্ষ পঁচিশ হাজার টাকা ভাই।
দুই লক্ষ পঁচিশ, একদম ফাইনাল।
জি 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 ভাই, একদম ফাইনাল।
এখানে
যান আরো পাঁচ হাজার টাকা কমা দিলাম, ফাইনাল বিশ হাজার টাকা ভাই।
আচ্ছা, এই বিশ টিশ কমানো টমানো বুঝি না ভাই, যদি জোড়া ধরে কেউ নিয়ে নেয়, দুইটাই মুন্ডি, একদম স্পেশাল চমকের মতো,
হ্যাঁ, আমি যে আমি যে আসলে দাম চাইছি কোনো তো দরদাম সেরকম ভাবে বলিনি। দুটা গরু বাংলাদেশের যে প্রান্তে যাক, আমি হাফ গাড়ি ভাড়াটা ফ্রি করে দেবো ভাই।
হাফ ভাই গাড়ি ভাড়া দিয়ে দিবেন।
হ্যাঁ, হাফ গাড়ি ভাড়াটা ফ্রি করে দেবো ভাই।
আচ্ছা, ফুল না দিলেন ভাই, আরেকটা রাখাল দিয়ে দেওয়া যায় না সাথে?
আর আমি আমি একটা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, কারোর কাছে এরকম দুই পিস মুন্ডি, দুই দাঁতের মুন্ডি কারোর কাছে এটা আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি ভাই।
না, চমকের মতো স্পেশাল আমিও বলে দিছি ভাই। তো এই হাফ না দিয়ে হাফ দিছেন ঠিক আছে, ফুল আমি চাচ্ছিও না, সাথে একটা রাখাল কি দিয়ে দেওয়া যাবে?
আসলে ভাই হাফ গাড়ি ভাড়া যদি মনে করেন একটা চিটাগাঙের লোক লাই বিশ হাজার টাকা গাড়ি ভাড়া, দশ হাজার টাকা মাইনাস।
হিসাব নিকাশ বাদ ভাই, ব্যবসা সারা জীবন অনেক করছেন।
আচ্ছা জান, আমি চেষ্টা করবো, জান পান দিয়ে আল্লাহ ভরসা।
আচ্ছা, ইনশাল্লাহ যেই নিক কথা বলে বনিবনা করে নিবে, আর যেটাই দাম মিটুক ইনশাল্লাহ রিপন ভাই এই দুইটা মন থেকে দিয়ে দিবে।
জি
আচ্ছা, তো ভাই সাইড করে দেন, চলেন পরবর্তী চমকটা দেখাই।
হ্যাঁ হ্যাঁ ভাই,
তিন নাম্বার সিরিয়াল আর একটা কি চমক বের করে নিয়ে আসলেন ভাই,
এটা হচ্ছে একটা ইন্ডিয়ান হান্ড্রেড গির গরু ভাই।
মাশাআল্লাহ, এই তো প্রথমেই মাথা চোখে লাগার মতো একদম।
হ্যাঁ ভাই, আসলে এই গরুগুলা কিন্তু পাবনা জেলার মধ্যে প্রথম আমি বিক্রি করি ভাই।
আচ্ছা আচ্ছা, শুরুর দিকে একদম।
তারপর দর্শক দেখলে পরে বুঝতে পারবে যে হাই কোয়ালিটির গরু কার কাছ থাকে, গির গরু।
আচ্ছা আচ্ছা
বিশেষ করে এটা আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, সর্বোচ্চ চেষ্টা করি কিন্তু হাই হাই গরু রাখার জন্য।
আচ্ছা, একদম বিগ বডির একটা গাভী।
এই যেন প্রথম থেকে দুটা গরু দেখালেন, এই একটা তিনটা আরো দেখবে দর্শক, খালি মন দিয়ে দেখবেন।
পর্যায়ক্রমে চমক বের হবে বলে দিচ্ছেন শুরুতে।
হ্যাঁ হ্যাঁ
বডি যেরকম হিষ্টপুষ্ট, না আছে মাথার দিকে ঘাটতি, না আছে কম্বলে ঘাটতি, না আছে চোটে ঘাটতি।
জি, আর ওর বাঁটটা তাকা দেখেন যে দোয়ানের যা মজা ভাই, নিচে বসে থাকে একটা বাচ্চা পোলা বানো দুধ দোয়াতে পারবে ভাই মাথা।
আচ্ছা ভাই, গির গাভীর মেইন আকর্ষণ হচ্ছে মাথা ভাই, মাশাআল্লাহ, দাঁতে দুইটা।
হ্যাঁ, আর এটা দাঁতেও কিন্তু দুইটা ভাই। হ্যাঁ, দাঁতে দুইটার প্রথম লেকটেশন বাচ্চা দিল ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, মাথা একদম নজর কাড়া মাথা। আর কম্বল তো ভাই একদম যে ভাঁজ ভাঁজ হয়ে রয়েছে,
এটা হেভি ভাই। ওই বাচ্চাটা টাকা দেখেন যে বাচ্চাটা আল্লাহ পাক কি বনে বান্ধে, বাচ্চাটা কিন্তু আপনার বাবা মার খরচটা বেশি পাইছে ভাই।
বাহামাটা বেশি পাইছে না মাশাআল্লাহ, একদম ছোট্ট মাথা।
হ্যাঁ, বাচ্চাটার বাবা মাটা বেশি পাইছে। ওর কান মাথা দিকে টাকা দেখেন কি পরিমাণ সৌন্দর্য, এবং বাচ্চাটা স্যুট এবং গলা কম্বল লাভি কোনো দিক দিয়ে কমতে নাই ভাই।
আচ্ছা, দড়ির জন্য কম্বল এখনই ভাঁজ ভাঁজ হয়ে রয়েছে একদম।
হ্যাঁ হ্যাঁ, হেভি সুন্দর ভাই, ওই জন্য ডবল লাভি কিন্তু বাচ্চাটার।
আচ্ছা, এখন সকল কিছুই দর্শক ভাইরা চেনে ইনশাল্লাহ, এক নজর দেখলেই বুঝবে। তো ভাই বাচ্চাটা বয়স কেমন চলে?
বাচ্চাটা ভাই আমার তো কেনা জিনিস ভাই, তাও ষোলো সতেরো দিন আঠারো দিন এরকম হয়ে গেছে ভাই।
আচ্ছা, ষোলো সতেরো দিনের মতো একটা আইডিয়া।
হ্যাঁ হ্যাঁ, জি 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 ভাই।
আচ্ছা, তো এটার থেকে তাহলে এখন দুধের ব্যাপারটা নিয়ে যদি
এটা বর্তমান আমি আঠারো পর্যন্ত টানতেছি ভাই। আর সারাদিনে কাল সারাদিন আমি আঠারো লিটার দুধ টানছি এটার। আর এটা দুধও আল্লাহ পাক যদি দয়া করে বিশের উপরে আসবে, যদি একটু ভালো খাবার দাওয়ান দিতে পারে ভাই।
বিশের উপরে আসবে নিচে আসবে না, কারণ বডি তো মোটামুটি ভালো বড় সড়ো বডি।
হ্যাঁ, নিচে আসবে না ভাই। হ্যাঁ, এটা অনেক বড় বিগ বডির একটা গরু ভাই,
আচ্ছা, যারা চেনে ইনশাল্লাহ এক নজর দেখলে পরে বুঝতে পারবে।
দেখলে পারে বুঝতে। আর ওর কালারটা বিশেষ করে কতটা সৌন্দর্য, বাটগুলা এবং লাভিটা টাকা দেখেন যে কত বড় লাভিটা ভাই।
আচ্ছা, একদম ঝুলন্ত নাভি।
তাহলে এইসব গরুগুলা যারা এই যে সামনে রমজান মাস আসতেছে, নিজেরা যারা দুধটা রোজা নিয়ে দেবে ভাই, সর্বোচ্চ এই দুধ নেওয়ার জন্য পাগল হবে।
আচ্ছা, নিজে দুধ খাবে এবং সেই সাথে একটা ভালো যদি বীজ দিতে পারে ইনশাল্লাহ জাত উন্নয়নের জন্য ভালো একটা রেজাল্ট আশা করা যায়।
জি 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 জি, না এই গরুটা দুধ মেলা দুধ বিক্রি করতে পারবি ভাই, একটা একদম আঠারো ভাই, নিচে না রিটার্ন ভাই, একদম কারেন্ট কথা ভাই।
আচ্ছা, তো একদম সলিড গ্যারান্টি আঠারো। আচ্ছা, নিচে নামলে কি হবে? একদম নগদে ফেরত। আচ্ছা, যা হবে সব একদম লিগেল তথ্য। তো এইটার গাভী বাচ্চা মিলায় দাম আজকে কেমন নির্ধারণ করছে?
জি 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 ভাই। আর এটার গাভী বাচ্চা মিলে যদি কোন দর্শক ভাই লাই দুই লক্ষ পঁচপান্ন হাজার টাকা ভাই।
দুই লক্ষ পঞ্চান্ন হাজার।
জি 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 ভাই।
একটু জায়গা আছে কথা বলার।
ভাই আমি সেরকম ভাবে আজ একটা গরুর দাম জানি সর্বোচ্চ দুই চার হাজার এদিক ওদিক ভাই।
আচ্ছা, ইনশাল্লাহ কথা বলে বলে নিয়ে নেবে। তো ভাই সাইড করে দেন, চলেন আবার পরবর্তী আকর্ষণটা নিয়ে আসেন।
আচ্ছা দেখেন।
চার নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন, এটাও মোটামুটি বিগ বডি, হাইটও মোটামুটি অনেক বিশাল হাইট। এটাও তো একদম লাল টক টক টকে কালার ভাই।
জি ভাই, এটাও সবে মাত্র দুইটা দাঁত, এই প্রথম বাচ্চা দেবে ভাই। এখনো দুই দাঁত কিন্তু ভাঙে উঠি নাই, মানে দাঁত ভাঙেছে, ভাঙা মানে দুই দাঁত ভাই।
আচ্ছা, এখন দুই দাঁতই ধরে নিবে।
হ্যাঁ, ওই দেখেন আমার লোক দাঁড়ালো আছে, টাকা দেখেন দর্শক ভাইরা দেখলে পরে বুঝতে হবে যে কত বড় লম্বা গরুটা,
তবে বডির কালারটা ভাই, আচ্ছা একদম কালার ভাই ফুটে ওঠার মতো, মানে জিল দিচ্ছে মনে হচ্ছে কালারটা।
একদম টকটকা লাল ভাই। জি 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 ভাই, এটাও ইন্ডিয়ান গির গরু ভাই।
আচ্ছা, জাত হচ্ছে এটার কি ভাই? ইন্ডিয়ান গির।
এবার মাথাটার মডেলটা দেখেন কি পরিমাণ ভাঁজ এবং কি পরিমাণ রাউন্ড।
আচ্ছা আচ্ছা, অনেকটা ভাই যে নেপালি গিরের যে মাথা উল্টানো থাকে।
এটা এটা ইন্দু বাজিলের মধ্যে পড়েছে ভাই।
আচ্ছা
নেপালি গির হচ্ছে খাড়া মাথা হয় ভাই, আর এটা কিন্তু একদম পিছনে মাথা এটা।
আচ্ছা, আর এটা ইন্দো ব্রাজিল। না ভাই, আপনি লাল গাভিনে অনেক কাজ করছেন দীর্ঘদিন, আপনাদের মতো অভিজ্ঞতা ভাই আমাদের হয় নাই।
জি জি
তো যেটা সলিড মনে হয়, সঠিক তথ্য মনে হয়, সেটা ইনশাল্লাহ দিয়ে দিবেন।
না, এটা আমি মনে করি একটা গির, কিন্তু ইন্দু বাজিলের কিছু খরচ আছে। নিচে প্যাটে নিচে কত সুন্দর সাদা, এবং মাথাটাও খুব বেশিটা বেঁকানো, কানগুলা দেখানো অনেকটা ঝুলন্ত,
আচ্ছা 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 আচ্ছা, তবে নাভি কম্বল চোট মানে যা যা গিরের থাকা দরকার কোনো দিক থেকে কমতি নাই, কান মানও বেশ লম্বা লম্বা।
সবকিছু আছে আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, প্রথম রাউন্ডের গাভী না?
জি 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 ভাই, জি জি দুই দাঁত।
আর দুই দাঁত।
হ্যাঁ, এখন প্রেগনেন্ট, এটা প্রায় তেইশ চব্বিশ দিন টাইম আছে বাচ্চা দিতে ভাই।
আচ্ছা, এখন কি অবস্থায় আছে? তেইশ থেকে চব্বিশ দিন।
হ্যাঁ, আর বাটগুলো দেখেন, প্রথম বয়নের গরুর বাটগুলোর কতটা সৌন্দর্য ভাই।
আচ্ছা ভাই, আমরা দেখছি ভাই এই গাভীগুলা যখন থার্ড রাউন্ড ফোর রাউন্ডে যাবে একদম কলার মতো মোটা একদম বাট হয়ে আসে। আপনার কালেকশন এরকম গাভী কিন্তু প্রচুর দেখছি আমরা।
জি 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 ভাই, এগুলো তো ভাই এখনো রেডি হয় না, কেবল গায়ে উলান পালানে পানি আসতে, যেটার উলান হবে ভাই বিশাল উলান ভাই, এটা ফ্রিজিয়ান ক্যাটাগরি গরুটার দুধ হবে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, একদম নজর কাড়া কালেকশন, সবকিছু মিলাই একদম বাছাইকৃতই বলা যায়। আর রিপন ভাইয়ের কালেকশন বরাবরই একদম বাছাইকৃতর মতোই থাকে।
জি হ্যাঁ, হান্ড্রেড দেন টাকা দেখেন ফ্রিজিয়ান গরুর মতন উলানটা বাড়ি ফাড়ি বেড়াচ্ছে, একটা বকনা গরু, এর কি পরিমাণ উলান আসবে যারা আসলে গরু চেনে বা যারা গরু বোঝে ওই উলানের দিক তাকালে পরে বুঝতে যে কি পরিমাণ উলান হবে।
প্রথম রাউন্ডের গাভীতে তো ভাই ওই ঝোলা থাকে না যে ফুলে যাবে, এগুলা তৈরি করবে ঝোলা।
হ্যাঁ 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 তৈরি করবে। জি জি,
আচ্ছা, তো কিরকম আইডিয়া করা যায় এটার থেকে?
এটা সারাদিনে আমার থেকে লাগে আঠারো বিশ এরকম দুধ থাকবে, অথবা দু এক লিটার এদিক ওদিক হতে পারে।
আচ্ছা, প্রথম বিয়ানে আঠারোর মতো একটা আইডিয়া করা যায়।
হ্যাঁ, এটা তো কোনো অনেক বিগ বডির গরু ভাই, খুব জাতে মানের গরু।
আচ্ছা আচ্ছা
দর্শক দেখলে ভাই, এগুলো গরু এক ইন্ডিয়ানই গরু কিন্তু ভাই, এগুলো আমার দেশের না।
ভাই, এক নজর দেখলেই সবাই বোঝে ভাই, এখন আর এগুলা বলে লাভ নাই, যারা চেনে ইনশাল্লাহ নিয়ে নিবে। তো একদম ছোট করে একটা দাম বলে দেন, কত টাকা সই নিয়ত?
এটা দুই লক্ষ পনেরো হাজার টাকা ভাই।
দুই লক্ষ পনেরো, এটাই ফাইনাল।
জি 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 ভাই, এটাই ফাইনাল।
আচ্ছা ভাই, এই গির যদি কেউ একসাথে জোড়া ধরে নেয়
জোড়া ধরে নিলে পরে আমার সাথে কথাবার্তা বলে নিতে পারবে।
সেক্ষেত্রেও আলোচনা করে কথাবার্তা দুই এক হাজার ভাই, এই এই গাভীতে, গাভীর সেক্টরে আমার মনে হয় না যে দুই হাজার কোনো লাভের কাতারে পড়ে।
হ্যাঁ, দুই এক হাজার একটু আলোচনা করে নিতে পারবে ভাই। ভাই আমি তো আমি তো সেই সেইভাবে তার প্রতিবেদনের মাধ্যমে দাম চাওয়া যায় না ভাই।
নর্মালি ভাই আপনি যতই লাভ করেন পাঁচ থেকে সাত হাজার টাকা নর্মালি লাভ করেনি।
আচ্ছা, এই দুটা গরু নিলে পরে আমি গাড়ি ভাড়াটা হাফ ফ্রি করে দেবো যান, হাফ ফ্রি যান।
আচ্ছা, হাফ ফ্রি। আচ্ছা, ওই ভুলভাল কথা বাদ, এরকম কথা আর বললেন না যে দুই হাজার লাভ করি।
হ্যাঁ আমি না, এটা হাফ গাড়ি ভাড়া ফ্রি।
আচ্ছা, তো ইনশাল্লাহ যারা নিবে বনিবনা করে নিয়ে নিবে। তো ভাই সাইড করে দেন, পরবর্তীটা দেখাই।
জি আচ্ছা দেখ
পাঁচ নাম্বার সিরিয়াল আর একটা লালের চমক নিয়ে আসলেন ভাই, একের পর এক তো লালই বের হচ্ছে শুরুর থেকে।
ভাই, এটা খুব হাই কোয়ালিটির একটা পাকিস্তানি শাহিওয়াল ভাই।
আচ্ছা, এটা পাকিস্তানি শাহিওয়াল।
হ্যাঁ, এটা পাকিস্তানি শাহিওয়াল, এর গায়ে গোস্ত আছে কি পরিমাণ এবং কি পরিমাণ একটা রূপ যৌবন সৌন্দর্য একটা, এটাও কিন্তু দুই দাঁত, এটাও প্রথম বাচ্চা দেবে ভাই।
আচ্ছা, একদম বডিতে হিষ্টপুষ্ট আর একদম ডাবল বডি বলা যায়।
ডাবল বডি চলে এবং ওর বাটগুলা টাকা দেখেন, বিশেষ করে গরুটা গুলার ঘাটতি নাই ভাই, সর্বোচ্চ একটা সুন্দর গরু ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো দিক থেকে কোনো ঘাটতি নাই না? আচ্ছা, দাঁত বয়স কেমন চলে এটা?
এটা দুইটা ভাই প্রথম বাচ্চা দেবে।
প্রথম রাউন্ড বাচ্চা দিবে।
জি জি জি,
আচ্ছা, সময় কেমন আছে এখনো?
এটা এখনো ষোলো সতেরো দিন টাইম নেবে ভাই।
ষোলো থেকে সতেরো দিন সময় নেবে, তাহলে তো কেবল রস নামাটা শুরু হচ্ছে বলা যায়।
হ্যাঁ হ্যাঁ, রস নামাটা শুরু হয়েছে। হ্যাঁ ভাই, এটা এটার গলা কম্বল লাভি মানে কোনো দিক দিয়ে কমতি নাই ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, হাঁটা মাটার থেকে শুরু করে
আর এতটা বড় গরু আমি দর্শক বলে বোঝাতে পারবো না, এটা বাস্তবে না দেখলে পরে মনে কাছে তৃপ্তি লাগবে না ভাই।
আচ্ছা, প্রয়োজনে বারবার ভিডিও কলে হাইটটা অন্তত দেখে নিবে এই সকল গাভীতে, তাহলে ভালো করে বুঝতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি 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 ভাই।
আচ্ছা, যে উলান পালানের স্ট্রাকচারের জায়গাগুলা দেখতেছেন, মোটামুটি আইডিয়ার থেকে বলেন তো কেমন আইডিয়া করা যায় এগুলো?
ভাই আসলে শায়াল গরুর দুধ তার বেশি হয় না ভাই।
আচ্ছা আচ্ছা
শায়াল গরু এই গরুটা থেকে সর্বোচ্চ বারো চোদ্দ লিটার দুধ হতে পারে ভাই।
আচ্ছা, এটা হচ্ছে সর্বোচ্চ গেলে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর নিচে নামলে পরে নিচের দিকে কেমন থাকবে তো?
নিচের দিকে তাও আপনার দশ লিটার হবে ভাই গোটা দুধ।
দশ লিটার হবেই, দশের নিচে আসবে না।
হ্যাঁ, দশ লিটার নিচে এই গোটা দুধ আসবে না, নিচে আসবে না। সর্বোচ্চ এই গোটার দুধ আপনার তেরো চোদ্দ এর মধ্যেই থাকবে ভাই। আর নিচে যদি হয় তাহলে দশ লিটার হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর নিচে আর জায়গা নাই। আচ্ছা আচ্ছা, যে উলান পালান নিচার বড় গাভী বরাবরই বোঝানো যায় না।
না না, এটা তো বিগ বডির গরু ভাই। এখন তারপরেও তারপরেও ভাই গাব অবস্থায় আছে, তার প্রথম বাচ্চা দেবি তো, যদি দ্বিতীয় ইলেকশন বাচ্চা তাহলে দুধটা একটু বাড়তো।
আচ্ছা আচ্ছা, যে সময় আছে ভরপুর সময়ের সাথে সাথে কভার করবে। আর প্রেগনেন্ট গাভী রূপ না আসলে ভালো লাগে না ভাই।
জি ভালো লাগে না ভাই, এটা বাস্তব।
দাম কত টাকা নির্ধারণ করছেন?
এটা কোনো দরদাম না, এটা এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তর।
জি ভাই, রেডি হলে রেডিওর উপরে বিক্রি হবে ভাই।
রেডি হলে কেমন দামে সেল হবে? দুইয়ের উপরে চলে যাবে।
হ্যাঁ, এটা হান্ড্রেড পার্সেন্ট দুইয়ের উপরে বিক্রি হবে।
আচ্ছা ইনশাল্লাহ সেই হিসাবে এখন মোটামুটি একটু সাশ্রয় সম্ভব।
এটা আমার থেকে হোক যার থেকে হোক নিলে পারো এ টাকা বিক্রি হবে। গোস্তর দাম দাম দাঁচালাম ভাই আমি।
আচ্ছা আচ্ছা, মাংসের আইডিয়া তাহলে দিয়েই দেন কেমন হবে তাহলে?
মাংস আপনার তাও সাড়ে ছয় মণ সাত মনের ঘরে মাংস আছে, একদম সলিড ভাই।
একদম সলিড।
সাড়ে ছয় মণ তো চোখ কান বুঝেও মাংস আছে, দোকানে ঝোলা বিক্রি করে তাও সাড়ে ছয় মণ মাংস আছে।
আচ্ছা, তাহলে তো মাংসের হিসাবে গাভী আজকে কোনো লস নাই।
হ্যাঁ, মাংসের হিসাবে গাবে, এটা লস, এই গাবিত কোনো লস হবে না দশ টাকাও।
আচ্ছা তো ভাই সাইড করে দেন, পরবর্তীটা দেখে।
আচ্ছা দেখ,
ছয় নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই। এই যে এতক্ষণ আমরা লালের চমক দেখাইলাম, এখন তো আবার সাদার চমকে চলে আসলাম।
যে এটা একটা রানী জাতীয় গরু ভাই, হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা আচ্ছা,
এটা খুব একটা হাই বডির গরু ভাই। এবং এ যে গরু ভাই, এটা আমি আর দর্শককে কি বলবো, দর্শক যদি দেখি আমার মনে হয় যে বাস্তবে যদি এই গরুটাকেও দেখতো, এবং প্রত্যেকটা গরুই আপনারা চেষ্টা করবেন একটু বাস্তবে।
সঙ্গের বাচ্চা ভাই এটার ষাঁড় বাচ্চা, বয়স কেমন চলে?
এটা ষাঁড় বাচ্চা ভাই। জি, বাচ্চাটার বয়স আজকের দিন গেলে চার দিন হবে ভাই।
কয় দাঁতে কয় নম্বর বাচ্চা দিল এটা?
এটা দুই দাঁত বয়স গাভীটা এই প্রথম বাচ্চা দিল ভাই।
প্রথম রাউন্ডের একটা গাভী এরকম বডি।
হ্যাঁ, অন্য ভিডিও কল তোমার থেকে দাঁতটা দেখবে, সমস্যা নাই।
আচ্ছা, এত বড় হইছে বডি,
এ অনেক বড় ভাই, যেমন লোক দাঁড়ালে মাথার উপরে দেখেন গরু ভাই। আর এটা যারা ভিডিও দেখে গরু কেনে তারা দেখলে পরে বুঝতে হবে যে কিরকম গরুটা।
মাশাআল্লাহ একদম। আচ্ছা আচ্ছা, প্রতিনিয়ত যারা ভিডিও দেখে তাদের কিন্তু আইডিয়া অটোমেটিক চলে আসে।
হ্যাঁ হ্যাঁ, আইডিয়া হয়ে যাবে যে
তো ভাই এটার যে উলান পালানের কোয়ালিটি দেখতেছি তাতে,
এটা এটা দুধ টানা গরু ভাই। এটা এটা দুধ আমি দর্শক ভাইরা যদি আসে দুই দিন পরেও যদি আসে আঠাশ উনত্রিশ লিটার দুধ আমার থেকে দোয়া নিয়ে যাবে ভাই।
আচ্ছা এখন অলরেডি টেনে ফেলছেন না?
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য পুরা জায়গা কভার হয়ে যাবে ভাই।
আচ্ছা, আঠাশ উনত্রিশ যে বলতেছেন এটা মুখ গল্প না, জায়গা টান দিলে বোঝা যাচ্ছে।
মুখ গল্প না, এনে আসবে, এনে বড় গরু নিতে হলে পরে আমার খামারে আসবে।
আচ্ছা
খামারে আসে সারিয়ে আপনারা গরুটা বডি স্ট্রাকচারটা দেখে শুনে নেবেন। আর যদি যে ভাইরা আসতে পারবেন না, মনে করবেন দুধ এক পোয়া নেই, গায়ের বাচ্চা হিসাব করে দরদাম করে নেবেন।
ভাই, এখন দুধের গাভী যারা কেনে দুধ না মিললে কিনেও না, ওই প্রতিবেদনে কে কি বললো ওইসব হিসাবই বাদ দিয়ে দিছে সবাই।
হ্যাঁ, এখন তো ভাই প্রতিবেদনে ধরেন কি বলবো, মানুষের তো দুর্নাম দেওয়াটা ভাই খারাপ দেখায়, হকারি সিস্টেম হয়ে গেছে ভাই।
জি জি জি, আচ্ছা
দেখবেন যে ছোট থেকে শুরু করে বুড়ি পর্যন্ত ভাই, আপনারা খালি দৃশ্যগুলা দেখবেন, কথাগুলা শুনবেন, কি বলতেছ না বলতেছ, ওর ওয়েটটা কত আর কথার ওয়েটটা কেমন, এগুলো আপনারা একটু যাচাই বাছাই করবেন।
আচ্ছা আচ্ছা, সেটাই ভাই। তো এই জিনিসগুলোর থেকে অবশ্যই দর্শক ভাইরা বুঝে শুনে সিদ্ধান্ত নিবে। তো এটার সলিড গ্যারান্টি একদম আঠাশ উনত্রিশ।
এটা আঠাশ উনত্রিশ লিটার।
তো এইটার দাম কত টাকা নির্ধারণ করছেন?
জি জি, আমি এই ছয় নম্বর এবং সাত নম্বর জোড়ায় দামটা বলে দেবো ভাই।
জোড়ায় দাম বলবেন, সিঙ্গেলে দাম বলবেনই না।
হ্যাঁ, ওনার দুটাই না না ভাই, এটা দুটার থেকে আমি বলি ভাই, দুটা গরুর থেকে বাষট্টি তেষট্টি লিটার দুধের সারা বাংলাদেশ যে পর্যন্ত যাবে গ্যারান্টি দেবো ভাই।
আচ্ছা ভাই, অনেকেরই তো সাধ্যের বাইরে চলে যায় এই বিগ গাভীগুলা। তেষট্টি বাদ দিলাম, ষাটই ধরবো আমরা, লেয়াই লাগবে না।
ষাট হলে পরে তার লেয়া লাগবে না ভাই, লেয়া লাগবে না, না আপ ডাউন
আচ্ছা, তো সেই হিসাব পরে করি ভাই।
ভাই সেই হিসাবটা পরে করি, কারোর সাধ্যের বাইরে চলে যায় জোড়া ধরে নেওয়া।
পর্যন্ত আমি বহন করবো।
যদি কেউ সিঙ্গেলে নিতে চায় ভাই, আজকে একটু মনটা নরম করে
সিঙ্গেলে আমার সাথে দর, আমি বলি ভাই সিঙ্গেলে নিলে পরে আমার সাথে দরদাম করে নিতে পারবে।
দরদামের জায়গা হবে।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, তো
আচ্ছা আমি দামের কথা বলেই দিই, এটা কোনো দরদাম নাই ভাই, দুই লক্ষ তিন লক্ষ নব্বই হাজার টাকা দাম, ফাইনাল দাম ভাই।
তিন লক্ষ নব্বই ফাইনাল দাম। আচ্ছা, তবে এই গাভীর দামটা কেন তিন লক্ষ নব্বই চাইলে এটা বাস্তবে এসে আগে গাভী দেখবে।
গাবি দেখবে, যদি রিপন ভাইয়ের কথা কাজে দেখে তাহলে পরে নেবে। হ্যাঁ
আচ্ছা, কিংবা ভিডিও কলে বারবার দেখবে, আদারওয়াইজ কোনো এই গাভী বিষয়ে কমপ্লেন করবে না।
জি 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 ভাই।
আচ্ছা ভাই সাইড করে দেন, পরবর্তীটা দেখাই।
আচ্ছা দেখেন।
সাত নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন, মাশাআল্লাহ, এটাও একদম বিগ বডির গাভী, একদম কালো সাদার ছাপটা শরীরে বেশি।
জি ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু, এটা অনেক বড় একটা গরু কিন্তু ভাই।
আচ্ছা, তবে গাভীর বডি যেমন উলান পালানো কিন্তু ভাই একদম চোখে লাগার মতো।
এটা দুধ আসতে আপনার বর্তমানে আমি মনে করেন প্রায় একত্রিশ বত্রিশ টানতেছি ভাই, কিন্তু এটা দুধ আসবে না আপনার সাঁইত্রিশ লিটার গ্যারান্টি থাকবে, গ্যারান্টি ভাই।
সাঁইত্রিশের গ্যারান্টি। আচ্ছা, আর এই বড় বড় গাভীর জন্য রিপন ভাই একটু দামটা হাইটে রাখার চেষ্টা করছিল।
জি ভাই,
আচ্ছা, তো ভাই এটার জাত কি ধরবো আমরা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান, একদম মাস্টারপিস সংগ্রহ,
হ্যাঁ মাস্টার পিস ভাই, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দিতে পারে এই গাভিটা দিয়ে আমি, কোনো কষ্ট না, কারোর কাছে নেও এত বড় গাভি ভাই।
কোনো ক্রস টরস তো নাই। আচ্ছা, একদম বিশাল একটা টাঙ্কি উলান নিয়ে ফেলছে ভাই।
জি
আচ্ছা, তো এখন কয় দাঁতে কয় নাম্বার বাচ্চা দিল গাভীটা?
এটা চার দাঁত দ্বিতীয় বাচ্চা দিল ভাই।
সেকেন্ড টাইম বাচ্চা। আচ্ছা, ষাঁড় না বকন বাচ্চার সাথে?
জি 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 ভাই, ষাঁড় বাচ্চা ভাই। বাচ্চাটার গেট আপটা তাকা দেখেন ভাই, যে কি পরিমাণ গেট আপ।
একদম লাল সাদার ছাপ না?
জি জি জি,
আচ্ছা, এখনো নাভি ঝুলতেছে দেখা যায়,
এটা কাঁচা লাগবে, এটা আজকে তিন দিন বাচ্চার বয়স ভাই।
তিন দিন বাচ্চার বয়স চলে।
হ্যাঁ হ্যাঁ,
বাচ্চার কম্বল টম্বল নাভি টাভি মিলা ভাই, জাত কি এটার বাচ্চার?
সর্বোচ্চ একটা সৌন্দর্য ভাই। হলস্টাইন ফ্রিজ জাত হচ্ছে আপনার হচ্ছে ইন্ডিয়ানের জাত, ওই যে কোরিয়া জার্সি না কি যেন বলে আর কি, এগুলা বিচার করে নেবে ভাই।
আচ্ছা, তো জাত দর্শক ভাইরা নির্বাচন করবে, আজকে রিপন ভাই জাতও বলতে চাচ্ছে না বাচ্চাটার। আচ্ছা, তো এই অবস্থায় এখন কেমন টানতেছেন দুধ?
এটা প্রায় তিরিশের মতন টানতেছে ভাই, দিনে পাঁচ বা ছয় বার করে টানতে চাই ওটা।
তিন দিনের বাচ্চাতে তিরিশ, একদম অবিশ্বাস্য ঘটনার মতো কথা বলে ফেললেন।
হ্যাঁ তিন দিন আঠাশ উনত্রিশও এরা না, আঠাশ এটা তো দ্বিতীয় বেনে গাবে দুধ আসতে বেশি টাইম লাগে না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দ্বিতীয় বেনে গাবে সর্বোচ্চ দুধ আসতে আপনার পাঁচ সাত দিন পর্যন্ত দুধ আসে যায়।
আমার কোনো দর্শক, আমার কোনো ক্লায়েন্ট যদি আপনার খামারে আসার পর এই গাভীর থেকে তিরিশ লিটার দুধ না পায়, আমাকে ফোন দিলে আপনি নগদে কি জরিমানা করবেন সেটা খোলাসা করেন।
আপনি যেটা মনের থেকে বলবেন আমি সেটাই দিয়ে দেবো তাক একদম।
একদম বিশাল জরিমানা করে দেবো কিন্তু ভাই।
হ্যাঁ এটা আমি প্রতিবেদনের মাধ্যমে বলে দিলাম। আপনি ফোন দেবে, যদি দুধ না হয় তিরিশের উপরে, মানে এটা আসলে তো কাল আসবে, কালকে আসবে, পরশু দিন দুধটা দেখবে।
জি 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 জি
যদি তিরিশের উপরে দুধ না আসে আপনার কাছে ফোন দেবে, আপনার যেটা আমাকে বলতে বলবেন আমি সেটাই উনি দিয়ে দেবো।
ইনশাল্লাহ আমি আমার দর্শক ভাইদের অনুরোধ করবো যে এই গাভীটার বিষয় যদি কেউ নিতে চান ইনশাল্লাহ প্রয়োজনে আমাকে সরজমিনে ফোন দিবেন, এখানে স্পটে এসে দুধ যদি না মিলে সেক্ষেত্রে ফোন দিবেন, ইনশাল্লাহ বিশাল একটা জরিমানা করে দিব, তখন বুঝতে পারবেন যে জালাল ভাইরা কতটুকু লিগেল।
হ্যাঁ জি হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট শিওর ভাই।
আচ্ছা, তো ভাই এইটার গাভী বাচ্চা মিলায় দাম কত টাকা নির্ধারণ করছে?
এটা চার লক্ষ পনেরো হাজার টাকা।
চার লক্ষ পনেরো।
জি ভাই,
আচ্ছা, এই জোড়া ধরে যদি কেউ নিয়ে নেয় ভাই একই সাথে
জোড়া ধরে নিলে পরে একশো টাকা বিক্রি করে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি ভাই, একদম মন থেকে বললাম জান।
একদম মন থেকে রাখাল দেওয়া যায় না একটা
না এটা রাখাল না, এটা ভাই চিটাগাঙের লোক নিলে পরে বিশ হাজার টাকা ভাড়া ভাই।
ভাই, ভাড়ার হিসাব বাদ, রাখাল তো আপনার খামারেই থাকে, একটা দিয়ে দিবেন।
আচ্ছা আমি চেষ্টা করবো যান পান দেওয়ার জন্য যান।
আচ্ছা, ইনশাল্লাহ দিয়ে দেওয়া যাবে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো রিপন রিপন ভাই যাই দেখালাম মোটামুটি আজকের প্রতিবেদনটা টোটালি একদম স্পেশাল চমকের মতো ছিল।
জি
নিতে হলে যোগাযোগের প্রয়োজন, জাস্ট ফোন নাম্বারটা নিজে মুখে বলে দেন।
zero one seven five seven তিনশো চল্লিশ চারশো চারশো সাতান্ন ভাই।
চারশো সাতান্ন।
এটা জি, এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটাই।
আজীবন তো একটাই নাম্বার।
জি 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 ভাই, zero one seven five seven তিনশো চল্লিশ চারশো সাতান্ন।
আচ্ছা আচ্ছা ভাই, প্রতিনিয়ত ভিডিও করি, নাম্বার স্কিপ মিস হওয়ার কোনো চান্স নাই। তো রিপন ভাই, পরিশেষে এক কথাই সংক্ষেপে, প্রতিবেদন দীর্ঘ করবো না, জাস্ট একটা মেসেজ যদি কোনো দর্শক ভাইদের।
জি জি ভাই। দর্শক ভাইয়ের কাছে একটা কথা আমরা বারবারই বলে আসতাম, জেন জায়গা আমি চেষ্টা করবেন একটু খামার আসি দেখে শুনে নিয়ে আসবেন, এটাই সর্বোপরি ভাই।
আচ্ছা আচ্ছা, এটাই সর্বোপরি, সবাই কিন্তু এটাই বলে। আচ্ছা, তাই সবার কথা অনুসারে মেনে চলেন, ইনশাল্লাহ কোনো ধরা খাবেন না।
জি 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 ভাই।
তো ভাই আজকের মতো ভালো থাকবেন, উঠি, আসসালামু আলাইকুম।
জি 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 ভাই। ওয়ালাইকুম।